হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে ভিডিও করতেছি। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে আপনারা কিভাবে আপনাদের ইমো অ্যাকাউন্টের কাউকে ব্লক করলে সেটা কিভাবে আবার আনব্লক করবেন, ঠিক আছে? তো এই প্রসেসটাই আমি আজকে দেখা দেবো। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, আপনাদের যে ইমো সফটওয়্যারটা আছে বা অ্যাপ্লিকেশনটা আছে সেই অ্যাপ্লিকেশনের মধ্যে জাস্ট প্রবেশ করবেন। তো আমি আমার অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করছি। তো দেখেন জাস্ট প্রাইভেসির কারণে আমি এইটুকু জাস্ট একটু মানে ব্লার করে দিছি। তো দেখেন ওপরে আপনারা একটু অপশন পেয়ে যাবেন এই যে প্রোফাইল বলে, ঠিক আছে? আমি একটু আপনাদেরকে মোটা করে এটা দেখায় দিই। তো এই যে দেখেন ওপরে এই যে ব্লার মানে একটি এই যে আপনাদের মানে অ্যাকাউন্ট মানে আপনার মানে প্রোফাইল মানে অপশনটি আপনারা পেয়ে যাবেন। তো সেই প্রোফাইলের ওপর জাস্ট একটি ক্লিক করে দেবেন। প্রোফাইলের ওপর ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে একটি অপশন পেয়ে যাবেন এইখানে যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি বলে, সিকিউরিটি আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি বলে আপনারা একটি অপশন এখানে পেয়ে যাবেন। তো জাস্ট সিম্পলি এটার ওপর একটি ক্লিক করে দেবেন। তারপরে এইখান থেকে আপনারা অনেক মেথড বা অনেক সেটিংস পেয়ে যাবেন। তার মধ্যে একটি সেটিংস হচ্ছে আপনারা দেখেন ব্লকেড লিস্ট, ঠিক আছে? যে ব্লকেড লিস্টের উপর জাস্ট একটি ক্লিক করে দেবেন। তো দেখেন এইটা কিন্তু আমার মানে এখন মানে প্রোফাইলে কিন্তু শো করতেছে না, বাট এটা কিন্তু আমি ব্লক করে রাখছি, সো এটা কিন্তু এখানে শো করতেছে। তো দেখেন এখানে এখন আমরা আনব্লক করার জন্য জাস্ট সিম্পলি এই যে আনব্লকের ওপর একটি ক্লিক করে দেব। তারপরে এইখান থেকে যে আবার আনব্লক লেখা আসছে, এই আনব্লক আনব্লক লেখা আসছে, ঠিক আছে। তো আমরা আবারও আনব্লকের ওপর জাস্ট একটি ক্লিক করে দেব। এরপর দেখেন আমাদের আগে কিন্তু ছিল এখানে আনব্লক লেখা, ঠিক আছে, বাট এখন এখানে কি আসছে, প্রোফাইল লেখা। তো দেখেন আমরা জাস্ট এইটার প্রোফাইলের ওপর একটি ক্লিক করলাম, তাহলে কিন্তু এটার আমরা সমস্ত কিছু কিন্তু দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এটুকু পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সামনের ভিডিওগুলো তো মানে আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই সেটা একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদেরই কমেন্টের ওপর ভিত্তি করে কোনো টপিক নিয়ে।